নমস্কার, রাধে রাধে বন্ধুরা। তো আমি আর আমার বন্ধু সকালবেলা উঠে কৃষ্ণনগরে এসেছি একটা নার্সারিতে। আমি গতকাল রাত্রে আমাদের ফার্মে ছিলাম, সেখান থেকে বন্ধুটার সাথে এই মোটর সাইকেলে করে আমরা এসেছি এই এখানে নার্সারিতে। তো এখানে কিছু গাছ কিনবো আমাদের ফার্মের জমির জন্য, জাস্ট কয়েকটা ফল গাছ, তো সেই জন্য এসেছি। এই যে কত গাছ এখানে, আরও সামনে যাচ্ছি দেখি আর কি কি গাছ আছে।
চেরি না, চেরি না, করমচা না, ওই ওই জিনিস না, ওই কালো কালো হয়, লম্বাটা
এ বিশ্ব বারো মাস
পাকলে প্রথম লাল, তারপর কালো।
বলছি, বারো মাসি কাঁঠাল গাছ আছে? বারো মাসে
ওই তো ওই তো
তোদের এখানে দেখছি প্রচুর কালেকশন আছে
চেরি তো ওই
আমড়া গাছ।
চেরি ফুল এসছে, ফল হচ্ছে না কেন বলতো? হ্যাঁ এই যে কোন যাচ্ছে এটা?
এটা দেখাচ্ছি, বেশি নেই, পাঁচটা।
এই চেরি কত বেচছিস? হ্যাঁ
ষাট।
চেরি
তো বন্ধুরা গাছ নেওয়া শুরু করেছি। আমাদের বাড়িতে সাত রকমের গাছ আছে, তাই ছাড়া আর যা যা আছে এখানে সব নিয়ে নেবো, নেওয়ার ইচ্ছা। এখন দেখি যদি কুলায়। এই যে,
এটার দাম পড়বে আশি টাকা।
কত টাকা করে এটা?
এই বেশি বলছো কেন?
এটার দাম আশি টাকা। এটার দামও পড়বে আশি টাকা।
কি করে
তা বলো, আমার নিতে পেপারটা
এইগুলোর দাম বেশি।
কেন একটু বড় বলে?
বড় বড় গাছ হলে দাম বেশি হয়, ছোট গাছের দাম কম হয়। আর এটা এটার দাম পড়বে ষাট টাকা,
আমার না বললাম একটা কাজ তোমার পাশে নাও, এটা এদিকে কাজ ছেড়ে দিয়ে ওদিকে গিয়ে বসি বানা, বাড়ি থেকে দূরে কাজ বেরোলে।
সাদা জাম। আর এটার দাম পড়বে পঞ্চাশ টাকা।
না বড় দেখিয়ে দাও, থাক এক জায়গায় করো গাছ।
হ্যাঁ, কাঁঠাল একটা।
তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছিলাম, এখান থেকে এখন খেয়ে দিয়ে বেরোচ্ছি। এবার এখান থেকে সরাসরি বাড়ি যাবো। রেস্টুরেন্টটা খুব ভালো, পরে আবার হয়তো ফ্যামিলিদের নিয়ে আসবো এক সময়। এই তো বন্ধুরা ফার্মে ফিরে এসেছি আবার, আর এক্ষুনি কাঁঠাল পাড়া হলো, ভিডিও করতে ভুলে গেছি। এই যে কাঁঠাল, এবার কাঁঠাল ভাঙা হবে এখানে। তো এই যে আমরা এখানে কাঁঠাল ভেঙে তিনজনে খাওয়া শুরু করে দিই। পরে সেখানে কাঁঠাল ভাঙছি, পুরো কাঁঠাল। হ্যাঁ পরেশ, পুরো একটা কাঁঠাল।
হুম, প্রফেশনাল নই, ওই জন্য ভুলভাল হচ্ছে।
আর এই গামলা করে কাঁঠাল ভাঙছি আর খাচ্ছি।
দেখা যাক কি হচ্ছে, জল বেরোবে ওই জন্য।
ও পরে পরিষ্কার করে দিলে হবে।
কাঁঠাল। বন্ধুরা এক গামলা কি বলে কাঁঠাল আমরা খেয়ে ফিনিশ করেছি। আর এই যে আটিগুলো এখানে রেখেছি। তারপরে ভেবেছিলাম এটা ধরবো আর ওটা, কিন্তু আর হলো না। এটা দেখুন কতগুলো এখানে খাওয়া হয়েছে। সজনে গাছের পাতা খাওয়ার কম্পিটিশন হচ্ছে। আমি বলছি আমি এমনি এমনি খেতে পারি, তা বিশ্বাস করছেন আমি খেয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
দাদা নমস্কার।
পাতাগুলো ছাড়ানোর পরে এমন হয়েছে, অল্প কটা, এক এক কী বলে এক মুষ্টি, তাই তো। এই যে অর্ধেকটা ফিনিশ হয়েছে, আমার খাওয়া ফিনিশ। আর বন্ধুরা তুলতে যাচ্ছে, ও ট্রাই করে দেখবে। একটু তেতে তো লাগবে কিন্তু, হ্যাঁ অল্প করে নে, ব্যাস ব্যাস, ধুয়ে এটা ধুয়ে এটা ধুয়ে নে বিশ্ব। হুম, প্রায় ফিনিশ। খেয়ে কি রিয়াকশান, সেই স্বাদ।
সেই স্বাদ। না না না,
ও খাওয়ার সঙ্গে সঙ্গে ভেন্ডি খেয়েছে, এখন মুড়ি খাবে মনে হয়।
ভেন্ডি তবু কাঁচা খাওয়া যায়। ভেন্ডি কাঁচা খাওয়া যাবে, ভেন্ডি ভেন্ডি ঠিক আছে, কাঁচা হালকা নুন দিয়ে খা।
পরেশ কি নিয়ে আসছে? মুড়ি,
কচি কচি ভেন্ডি কাঁচা খাওয়া যায়।
মুড়ি চানাচুর, চানাচুর দেবে, নাহলে হচ্ছে না।
চল
আমাদের গাছগুলো চলে এসছে এইখানে, এই কলের থেকে জল আসছে, এই ড্রেনের মধ্যে রেখে দিয়েছি। তখন তো দেখানো হয়নি কতগুলো গাছ, এখন বলে দিই, কেন জানি না গাছগুলো মাটিতে বসানোর সময় থাকবো কি না। তো এটা হচ্ছে একটা জাম, জাম দু রকম, এ মাথায় একটা ও মাথায় একটা, একটা কালো জাম, আর বলে দিই হয়তো এটা সাদা জাম হবে। তারপরে চেরি, তারপরে কুল, এটা কুল গাছ, এটা আমলকি গাছ। এটা এমনি ফ্রিতে দিয়েছে, কেননা গাছটা যেখানে বসেছিল টান দিয়ে তোলার পরে মাটি মানে শিকড় ছিঁড়ে গেছে, ওই জন্য গাছটা এরকম অবস্থা। তো ওরা বলছে এটা নেবেন না, আর এমনি দিয়ে দেবো যদি নেন, আমলকি। তারপরে আছে আপনার এটা কি লেবু গাছ জানো, যা ভুলে গেলাম তো, এটা একটা লেবু গাছ, আমি ভুলে গেছি কি লেবু গাছ। তারপরে আছে আপনার দারচিনি গাছ, তারপরে আছে আপনার চন্দন গাছ, এটা চন্দন গাছের পাতা, যে পাতা আমি ধরে আছি। তারপরে আছে আপনার বেল গাছ, তারপরে আছে আপনার বারো মাসি কাঁঠাল গাছ, তারপরে আছে ডালিয়া, ডালিয়া দুটো দেখুন হয়ে আছে ডালিয়া। আর মাঝখানে আছে আপনার এটা লাল পেয়ারা গাছ, তারপরে আপনার কদবেল গাছ, এটা তো দেখালাম জাম গাছ। তো ভাবছি আজকে বিকালেই গাছগুলো বসিয়ে দেবো, যদি না হয় তাহলে কালকে পরে বসিয়ে দেবো। আমাদের গাছের থেকে ভেন্ডি তোলা হচ্ছে, ভেন্ডি খুঁজে পাওয়া যাচ্ছে না।
হয়নি, পরশু দিন তোলা তো,
আমি কিন্তু তুলেছিলাম, কিন্তু আমি তোলা আবার তুলেছিলে।
তুই তোলার পরে আরো একদিন তোলা হয়েছে, তারপরে আজকে একদিন বাদে একদিন তুলতে হয় তো।
আর আমাদের এই কলা বাগান, এবার এখানে সমস্ত রকমের গাছ লাগানো হবে। আর কিছু তোলার আছে কাটার, আমি হাত দিয়ে তুলবো।
হাত দিয়ে তোলা যায়, কুঁড়াতে হয় না। বেশি তো হয়নি, তোলার মতোই নেই।
এটা তুললাম ভেন্ডি,
একটা কই, প্রথমে যে ছোটটা দিলাম সে ছিটকে বেরিয়ে
চলে গেছে। আমি ভাবলাম অনেক হবে। না, আমি চারটে তুলেছি, চারটে পাঁচটা। তো বন্ধুরা, অবশেষে আমরা ফার্ম থেকে বেরিয়ে পড়েছি। আমি ব্যাগটাকে নিয়ে চলে এসেছি, আর পরে সেখানে ওরা কাঁচকলা নিচ্ছে। আমাদের ফার্মে কাঁচকলা নেই, ওই জন্য কাটা কাঁচকলা নিচ্ছে এখান থেকে। এবার কাঁচকলা নিয়ে বাড়ি যাবো।
আবার মা এখন বিকালবেলা যাচ্ছে। চলো, আমার মা এখন বিকালবেলা যাচ্ছে কাকিমার বাড়ি বৃন্দাবনের প্রসাদ দিতে।
এই না, ওই দিদিকে বল, তারপর ছোট দিদি বলো,
আর আমার মেয়ে ঘুমাচ্ছে।
ছোট দিদি বলো, বলো ছোট দিদি বলো। না না বলে, হ্যাঁ বলবো না কিছু না, বুড়ো করবে না। জোরে বলো ও দিদু, জোরে বলো, তোর মা ভিডিও করছে, বলো দিদু প্রসাদ না।
এই ওই
ওই একটুখানি সন্ধ্যেবেলা দেবো বসে
ও,
ঠিক বলো ঠিক।
তুই এখনো ইয়ে পড়াতে পারো, দেখতে পাও মালা গাঁথতা?
হুম,
কমালা করে করো তুমি প্রত্যেকদিন?
এখন ফুল কম দিয়েছো,
ও
চার জুড়ি হচ্ছে বারোটা হয়ে যায়, কটা হয়
ও,
একটু ভালো না তো, বেশি ফেলতে হচ্ছে না।
এই ফুলগুলো কি নিয়ে যাবে আবার? এই বাছা ফুলগুলো
হুম,
এখন ফুলের দাম বেশি?
বিশাল দাম এখন,
ও, বর্ষার সময় বলে নাকি?
এক দেড়শো টাকা বছর সময় এখন গাছে ফুল নেই তো,
ও
সেই জন্য এই মোবাইলে এই ওই কটা ফুল তো অর্ধেকটা বার করা একদিনটা দেখতে শরীর খারাপই নাকি, সর্দি লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই অ্যাসিড মধ্যে ঠান্ডা লাগছে নাকি,
এই দুদিন আর এসি চালাচ্ছি না।
শরীর খারাপ করা লাগিয়ে যাচ্ছে তো, ওষুধ তো খালি তুই
খেয়েছি তো, ছোট ছেলের কাছ থেকে ওষুধ খেয়েছি।
বসে কাজ
হুম, আসার সঙ্গে সঙ্গে ছোট ছেলে ওষুধ দিয়েছে। ওই যে আবার মেয়ে ঘুম থেকে উঠে আসলো, ওই যে ঘুমাচ্ছিল ঘুম থেকে উঠে আসলো।
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে বলো হাই হাই বলো, আমার হাত নাড়া
দিদুন গরু দোয়াচ্ছে দেখ, তুই বলিস দুধ কি করে হয়, দেখ
কি ওটা?
দুধ দোয়াচ্ছে, তেল দিচ্ছে।
এখন কান্না করেন আবার?
তেল কেন?
হ্যাঁ না ও কান্না করে না ঘুম থেকে উঠলে,
তেল দিচ্ছে কেন?
তাহলে দুধ বের করতে সুবিধা হয়।
তেল ইজি হয়
হ্যাঁ ও কাকিমা বাছুর নেই?
না,
ও
নেই
না
বাছুর সব বিক্রি করে দিছি।
তো কোথায়?
ও
তোর ছেলে বাছুর আবার সব পেটের মধ্যে বাছুর।
ও ও বাচ্চা হবে? ও
কার বাচ্চা হবে?
এই যে এই গরুটার
ও
তোর মা তো ভালো টাইমই নাতি পুতনি কটা বাড়ি রেখেছে,
এটার বাচ্চা হবে?
বিকেল গাই দোয়ানো নেই।
বাচ্চা কখন হবে?
বাচ্চা হবে যখন বাচ্চা বড় হয়। ওই দেখ ও ভাবছে তো খেতে দিবি, ওই ও খেতে দে খেতে দে।
কে? ও ব্রহ্মা।
ওর নাম ব্রহ্মা?
হ্যাঁ ডেইজি।
ওরে নাম, এই এই গরুটার নাম রেখেছে ব্রহ্মা।
এ তো ডেইজি।
তো এটার নাম কি রেখেছিস?
কোনটা?
এটা না
এটা? সেটা সেটা চিন্তা করছি আমি খেতে দেবো।
না হ্যাঁ
ওটা তো ব্রহ্মা
তো দুটোর নামই ব্রহ্মা।
না, এটা ব্রাউন না, এটা তোর ব্রাউনি কোথায়? ব্রাউনি।
মন্দিরেতে তো ভালোই এই অবধি ভালো গান শোনা যায়,
হুম
প্রত্যেকদিন শোনা যায় না? এখন
মাইক আছে তাই শোনা যায়,
রথের সময় শোনা যাচ্ছে, তাই আগে শোনা যায় না প্রত্যেকদিন?
ভোরবেলায় শোনা যায় চারটের দিকে।
ও
ঘরে তো উঠি আমি, তখন শোনা যায়। আর এই অনুষ্ঠান আগে আগে মানে অন্য জায়গা থেকে প্রভুরা আসলে এরকম গান করে, মাইক জোরে, এটাতে এখানে দিয়েছে মাইকের আওয়াজ, ওই জন্য বেশি ভালো শোনা যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা আমরা গেছিলাম ডাক্তারের কাছে, ওখান থেকে বাড়ি ফিরে এসেছি। তো ডাক্তার দেখিয়ে আমরা গেছিলাম ভগবান দর্শন করতে। তো খুব সুন্দর করে ভগবান দর্শন করলাম। ওখান থেকে প্রসাদ নিয়ে আসা হয়েছে। তারপরে বাড়ি এসে হচ্ছে আমরা রুটি খেয়েছি, তাই না?
বলো প্রসাদটা কেমন ছিল?
আর তুই বল প্রসাদটা কেমন ছিল?
একটুখানি মানে বেশি ঝাল ছিল।
কি?
হ্যাঁ সোনা বলছে প্রসাদ কেমন ছিল তাই।
ঝাল
হ্যাঁ তারপরে ভালো লেগেছে কিনা সেটা বল।
না, ভাল লেগেছে, কিন্তু অনেক ঝাল ছিল।
তো বল ঝাল ছিল, খেতে পেরেছিস কিনা?
একটুখানি খেতে পেরেছি।
কাশি পাচ্ছে তো মাঝে মাঝে ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে। আর আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়েকে তো প্রথমে খাওয়ানো হয়েছে। আর মা খাচ্ছে মনে হয়, আমার মার কাছে আছে ওপাশে, আর আমার বাবা টাবা আছে, তো ওই মনে হয় একসঙ্গেই আছে সব এক জায়গায়। তারপরে গেছিলাম ডাক্তার দেখাতে, আমার প্রেশার দেখলো ডাক্তার। আর আমি একটুখানি মানে হাঁটলেই আমার মাথা ঘুরছে, তো বললাম, আর ওষুধ চেঞ্জ করে দিয়েছে। এখন গায়ে জ্বর নেই, কিন্তু কাশি আর মাথা ঘুরছে, গায়ে হাত পায়ে ব্যথা এইসবই আছে, খেতে তো পাচ্ছি না। তারপরে ওই প্রেশারের মনে হয় আর কিছু ওষুধ দিয়েছে। তারপরে ওই কী সব এটা ওটা করে খেতে বললো, মাকে বললো যে এই করতে, তো দেবে ক্ষণে মা এখানে আছি যখন মা করে দেবে ক্ষণে সব আস্তে আস্তে। আমার ভীষণ লো প্রেশার, মানে দু পা হাঁটলেই আমি কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছে, এত কষ্ট হচ্ছে। তারপরে আবার কিছুক্ষণ হাঁটতে পারবো এরকম ব্যাপার। আর হাঁটার পরে এসে বসলে মনে হচ্ছে কি মাথা ঘুরছে, আর হাঁটতে পারবো না, বিশাল খারাপ অবস্থা হয়ে গেছে। তো এই যে বাড়ি এসে ওই জন্যে খেয়ে দিয়ে এখন শোয়ার ব্যবস্থা করছি। মা না আসলে তো আর শুতে পারছি না, মা আসবে তারপরে আমার মেয়ে শোবে, না হলেও শোবে না। এখন দিদুনের খুব পাগল হয়েছে। আয়, মুখ টুক ধুয়েছিস কি? আর কি খেলি?
কাঁঠাল খেয়েছি।
হ্যাঁ, নারকেল খেয়েছে বাবা।
কাঁঠাল খেয়েছে? ও না, দুটো কোকোনাট খেয়েছো?
না।
আর কি খেয়েছো?
এই যাও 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 যাও।
যাচ্ছে দেখ, আবার যাচ্ছে।
হুম।
আমার মার এখন বিশাল বড় ভক্ত হয়ে গেছে। আমার মা সন্ধেবেলা যেই নতুন শাড়ি পরেছে ও বুঝতে পেরেছে যে দিদুন এখন কোথাও যাবে। তাড়াতাড়ি করে আমার ভাইয়ের কাছে বলছে আমি খুলছি জামা, যে জামাটা পরা ছিল সেই জামাটা খুলেছে, এক পাশ খুলেছে আর এক পাশ খুলতে পারছে না জামার। তা বলছে আমি খুলছি আমি খুলছি। আমাকে আমাকে একবার বলেছে মা আমি খুলছি। তাই বলছিলাম যে এই যে মা খুলছি, তাই বললাম যে মামার কাছে যা।
কি কেমন করে বলেছে?
তো
আমার মামার কাছে বললো।
হ্যাঁ মামা তাই আবার মানে আমার ভাই আবার নতুন জামা পরিয়ে দিল। তারপরে মার সাথে গেলাম। কালকে আমার মানে যে কদিন যে কদিন জ্বর হয়েছিল আমার দুপাশে কি ব্যথা করছিল দাঁতের মধ্যে টধ্যে। এখন আর দাঁতের ব্যথাটা নেই, এখন শুধু কাশি আর মাথা ঘুরছে। ঠিকঠাক খেলে কদিন বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব। কালকে উল্টো রথ, উল্টো রথে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু মাকে বলছিলাম কি জানি হাঁটতে পারবো কি না, শরীরটা যদি ভালো না হয় তাহলে তো হাঁটতে পারবো না। তা মা বলছে যেটুকু হাঁটতে পারিস যাবি যাস। আমি প্রত্যেকবার এখানে আসি রথ দেখার জন্যে, মানে,
মা বুনুর স্টলার আছে তো।
কিন্তু সেই রথে আর যাওয়া হয় না।
মা তুমি তো বুনুর স্টলে বসতে পারবে তারপরে।
বুনোর স্টলের আমি বসবো পাগল,
না, আমার হচ্ছে বড় মতো সাইজ, আমি বসতে পারবো।
মনে হয় মার কোনো কাজ করে দিচ্ছে। আমার মেয়ে বিশাল কাজে, ও চাবি চাবি নেবে বলছে, আমি দেবো আমি দেবো করছে। তো বন্ধুরা তাহলে তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।